হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি। লিটন সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাকে সবাই আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কুন্ডারদিয়া বাজারের সাইডে একটা বিয়ে বাড়িতে সাড়ে তিনশো হাত রোড সিলিং, তিন পেয়ার বক্স আমাদের এখানে ভাড়া গেছে।
D J Miraj.
আটটা পার্গার, সাড়ে সাত কিলোর একটা জেনারেটর এখানে ভাড়া গেছে। এটা হচ্ছে কোন্দারদিয়া বাজারের সাইডেই আমাদের লিটন সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে। আপনাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামে বা যে কোনো কনসার্টে, মাহফিল যাই হোক, আমাদের এখান থেকে যে কোনো মাল ভাড়া নিতে পারেন। জেনারেটর, লাইটিং, বক্স এবং মাহফিলের জন্য মাইক সেট যা লাগে আমাদের এখানে পাবেন, সমস্যা নাই।
D J Miraj.
আমাদের দোকান হচ্ছে জয়নগর বাজার। জয়নগর বাজারে যে যার কাছেই শোনেন বলে দেবে লিটন সাউন্ড সিস্টেমের দোকান কোনটা, সবাই চেনে আমাদের দোকান। যে কোনো মানুষের কাছে শুনলেই আমাদের দোকান বলে দেবে কোথায়। জয়নগর বাজারে ঢোকার সময় সর্বপ্রথমে আমাদের দোকান আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এবং ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।